নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার উত্তম মঞ্চে, যেখানে আজ মণিপাল হসপিটালে এবং কলকাতা কর্পোরেশন এবং কেএসডি ডেন্টাল কলেজ যৌথ উদ্যোগে World No Tobacco Day, অর্থাৎ তামাক মুক্ত পৃথিবী সম্বন্ধে একটি সচেতনতা শিবির। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি নন আদার দেন দেবাশীষ কুমার, বিধায়ক তথা চিফ হুইপ, ডেপুটি চিফ হুইপ বিধানসভা। কথা বলবো তার সাথে। দেবাদা, প্রথমত News Prime তোমাকে স্বাগত।
ধন্যবাদ।
আজকে তো World No Tobacco Day, এই যে সচেতনতা শিবিরগুলো হচ্ছে, এর মাধ্যমে কতটা সম্ভব এই তামাক বর্জন বা তামাক বর্জিত সমাজ?
অনেকটাই সম্ভব, কারণ যদি আমরা পরিবর্তনটা দেখি, আগে শহর যে জায়গায় ছিল আজকে কোথায় আছে, তাহলে পরিবর্তনটা আমরা বুঝতে পারবো। আজকে সত্যি অনেক তামাক বিরোধী দিবস বলে নয়, সারা বছরই তামাকের বিরুদ্ধে প্রচার অভিযান মানুষকে সচেতন করেছে। আমার কাছে আজকের দিনটা শুধু প্রচারের দিন নয়, শুধু সচেতনতার দিন নয়, এই দিনটা শপথ নেওয়ার দিন। যারা এখনো তামাক সেবন করেন তাদের আজকে শপথ নিয়ে সুস্থ পৃথিবীর লক্ষ্যে আমাদের এগোতে হবে। এবং আমরা শুনলাম যে কত কোটি কোটি টাকা শুধু আমরা সরকার খরচা করেন এই রোগের ট্রিটমেন্টের জন্য। তা যদি আমরা নিজেরা সচেতন হয়ে রোগ কমিয়ে আনতে পারি, তো সরকারের এই টাকা আরো অনেক ভালো কাজে ব্যবহার হতে পারে।
দেবাদা, আপনার কি মনে হয় যে শুধুমাত্র আইন করে এটা আটকানো সম্ভব? সচেতনতা বা সামগ্রিকভাবে যদি প্রচেষ্টা না থাকে তাহলে কি আমরা তামাক বর্জিত সমাজ উপহার দিতে পারবো আগামী প্রজন্ম?
দেখুন, শুধু আইন করে কোনোটাই হয় না। চুরি করলে আইন আছে, তাহলে কি চুরি বন্ধ হয়ে গেছে? তাহলে হয়নি। সচেতনতা সব থেকে বড় অস্ত্র মানুষকে যে কোনো কাজে। আজকে এই ধরনের রোগের ক্ষেত্রে বা এই ধরনের তামাক বিরোধিতার ক্ষেত্রে সচেতনতার থেকে বড় অস্ত্র আর কিছু হতে পারে না।
আজকের দিনে দাঁড়িয়ে News Prime এর দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে,
আমরা অনুরোধ করব যে আজকে সুস্থ পৃথিবী গড়ার লক্ষ্যে আজকে শপথ নিন যে না, আর তামাক গ্রহণ করব না।
অর্থাৎ যেমনটা দেবাশীষ কুমার জানাচ্ছেন যে তামাক বর্জন করুন, নিজে সুস্থ থাকুন, সমাজকে সুস্থ রাখুন এবং তবেই আমরা একটা তামাক বর্জিত সমাজ উপহার দিতে পারবো আগামী প্রজন্মকে। ভিডিও চ্যানেল ইন্ডিয়ার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।